দেখছেন কারা করিচ্ছে পরিষ্কার? 148 টন বর্জ্য পরিষ্কার করছে সিটি কর্পোরেশন। কেমন ধাপ্পা দেয় দেখেন। আরেকটা জিনিস দেখবেন, আর একটা কিসমিস, পায়েসের উপরে কিসমিস। এই সাহেব, পায়েসের উপরে একটা কিসমিস দেওয়ার ছবি দেখার, এটা মিষ্টি দেখে এটা মনটা ভালো হবি। তো আরেকটা জিনিস দেখেন, মিটিং শুরুর আগে স্টেজের সামনে বোতল ছুঁড়ে টি-20 খেলিচ্ছে, দেখেছেন? কেউ থামাইতে পারতেছে না। পারলে নেতাদের মারে। বড় দল হইয়া করবে কি ওরা? নিজের দলে তো কোনো শৃঙ্খলা নাই, রাষ্ট্র চালাইবে, মিটিং সামলাইতে পারে না, তা আবার নিজের দলের মিটিং, তার নিজের দলের কর্মী তাদের। তো যাই হোক, আলোচনায় আসি। প্রথম পয়েন্ট, তারেক রহমান ফেরার ঘটনায় কে কি রোল প্লে করলো? তারেক রহমানের মূল সিকিউরিটি দিল কে বলেন তো? কে দিল? এটাই হইতেছে কে কি রোল প্লে করলো। এটা একটা বিশাল বার্তা আছে কলে। সেনাবাহিনী, হ, কোন স্পেশাল ফোর্স না, র্যাব না, পুলিশ না, এসএসএফ না, পুরা দস্তর সেনাবাহিনী। এই জায়গাটা খেয়াল করবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা ব্রিফিং আপনি পাবেন সব জায়গায়। কয়া হয়েছে এটা সিভিল ফোর্স করবে, কোথাও সেনাবাহিনী মোতায়েন করা হবে বলা হয়নি। এটার দায়িত্ব ছিল ডিএমপির। দেখেন ডিএমপির ব্রিফিং দেখেন, 2000 পুলিশ সদস্য মোতায়েন থাকার কথা ছিল। পুলিশ দেখেছেন? অল্প কিছু দেখতে পারেন, দেখেন নাই মূলত চারিদিকে ঝাঁকে ঝাঁকে আর্মি। দেখেন।